সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে gynecomastia নিয়ে আমি কথা বলি। আমি নিজে একজন পেশেন্ট ছিলাম। তো আমি আজকে gynecomastia সার্জারির গ্রেড টু নিয়ে কথা বলবো। স্ক্রিনে আমি দিচ্ছি, দেখেন। তো অনেকেই কিন্তু কোশ্চেন করেন যে ভাই গ্রেড টু খরচ কত হবে। তো আমি মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো এই ভাই কিন্তু মাদ্রাসা লাইনে পড়ে, তো আমার সাথে অনেক আগে থেকে যোগাযোগ করছে। এরপরে আমি বললাম যে তোমার সার্জারিটা আমি একটু কমেই করে দেবো। কম বলতে ওনার উনি যেখানেই যাবে এটা পঞ্চাশের কম করতে পারবে না। দেখেন সাইজ কিন্তু বেশ বড় হয়ে গেছে। পরবর্তীতে আমি আসিফ স্যারের সাথে কথা বলে চল্লিশে ওনার সার্জারিটা করে দিচ্ছি। করে দিচ্ছি বলতে ওনার অপারেশন হবে কালকে। হ্যাঁ, ওনার অপারেশন কালকে হবে। তো একটা জিনিস মনে রাখবেন যে আপনি যদি ভালো ডক্টরের কাছে যান তাহলে কিন্তু অবশ্যই ভালো টাকা দিয়ে আপনার সার্জারি করতে হবে। আমরা যখন পড়াশোনা করেছি বা যারা ভিডিওটা দেখছেন তাদের ভাই বোন বা ছেলে মেয়ে দেখবেন যে এখনও বিভিন্ন টিচারের কাছে যখন পড়তে যায় দেখবেন যে একই সাবজেক্ট কোনো টিচারের কাছে পনেরোশো টাকা প্রতি মাসে দিতে হচ্ছে, আবার কোনো টিচার পাঁচশো টাকা নিয়েই কিন্তু আপনাকে সার্জারিটা করাই দিচ্ছে। এর একটাই কারণ অভিজ্ঞতা। এক টিচার একই সাবজেক্ট পড়াচ্ছে কিন্তু ওনার অনেক অভিজ্ঞতা আছে, অনেক টিচার অনেক স্টুডেন্ট পড়াইছে, ভালো রেজাল্ট দিতে পারছে, কিভাবে পড়ালে স্টুডেন্ট ভালো বুঝতে পারে, রেজাল্ট ভালো হয় স্টুডেন্টের, এটা কিন্তু উনি জানে। সো অভিজ্ঞতার দাম আপনাকে দিতে হবে। So Iqbal sir, Asif sir, Sharif sir, ইনারা কিন্তু একজন জেনুইন প্লাস্টিক সার্জন, মানে জেনুইন প্লাস্টিক সার্জন। আমি আমি যে ভিডিও বানাই আমি কিন্তু প্লাস্টিক সার্জনদের নিয়ে কথা বলি। এখন আরও অনেক ডাক্তার আছে তারা প্লাস্টিক সার্জন না, বাট এই অপারেশন করছে, তাদের নিয়ে আমি ভিডিও করি না। এর একটাই কারণ, gynecomastia সার্জারিটা প্লাস্টিক অ্যান্ড কসমেটিক সার্জন যারা, অর্থাৎ প্লাস্টিক সার্জন যারা, তাদের আন্ডারে হলে সবথেকে ভালো হয়। এবং আপনি গুগল বা ইউটিউবে সার্চ দিলেও আপনি পাবেন যে এই অপারেশনটা কার্ডের আন্ডারে আসলে করতে হয়। তো আসিফ স্যার একজন প্লাস্টিক অ্যান্ড অ্যাস্থেটিক সার্জন, উনি দীর্ঘদিন ধরে অন্যান্য সার্জারির পাশাপাশি gynecomastia সার্জারি করে আসছে। তো অসংখ্য পেশেন্ট ওনার কাছে অপারেশন করেছে। আমার এই চ্যানেলে ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এবং উনি কিন্তু সিঙ্গেল কি হলেও সার্জারি করে, একদমই দাগ হবে না, মানে যতটুকু দাগ না হলেই না, এইভাবে কিন্তু উনি সার্জারি করে দিচ্ছে। সো ওনার অপারেশনটা আমরা চল্লিশ হাজার টাকা করে দিচ্ছি। ফিনান্সিয়ালি খুবই দুর্বল, কিন্তু এইটা পঁয়তাল্লিশের কম করা যায় না। আর এখানে একদিন থাকার ব্যবস্থা আছে, থাকার টাকাও আমরা নিচ্ছি না। সো আপনারা যারা ফিনান্সিয়ালি একটু প্রবলেম, যাদের গ্রেড ওয়ান বা গ্রেড টু, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। একদিন থাকা সহ একটু কমের মধ্যে আমি ব্যবস্থা করে দিব, ঠিক আছে। আর এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার সাথে যোগাযোগ করছে, আবার বলছে যে ভাই ভয় লাগছে। আসলে সবারই তো ভয় লাগে, সার্জারি এমন একটা জিনিস, ভয় সবাই পাবেই ভাই, হ্যাঁ। তো আমি ওনাকে বোঝাচ্ছি, যতটুকু মানসিক সাপোর্ট দেওয়ার দরকার আমি দিচ্ছি। তো আশা করা যায় সব ভালোভাবেই হবে এবং ওনার পরবর্তী রেজাল্ট কী হয় সেটাও আমি এই চ্যানেল, এই পেজের মাধ্যমে আপনাদের জানাই দেবো। সো আপনারা যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট আছেন তারা নিঃসন্দেহে আমাদের সার্জারি সেন্টারে চলে আসতে পারেন। আশা করি খুব ভালো একটা অভিজ্ঞতা হবে। আর যারা ভাবছেন যে এক বছর পরে বা ছয় মাস পরে সার্জারি করব, তারা আমাদের কাছ থেকে গাইনোকোমাস্টিয়া স্পেশাল বেল্টগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই বেল্টগুলা অপারেশনের আগে পরে আপনি জামা, টি শার্ট, সব ধরনের গেঞ্জি পরে বাইরে যেতে পারবেন, কেউ বুঝতে পারবেন আপনার সার্জারি হয়েছে। আবার অপারেশনের তিন চার দিন পরে যখন ড্রেসিং হয়ে যায়, ড্রেসিং করার পরে কিন্তু আরও দুই সপ্তাহ তিন সপ্তাহ বেল্ট পরতে হয়, তখনও কিন্তু এই বেল্ট আপনি পরতে পারবেন। কারণ বাংলাদেশে যে গোল বেল্ট দেয়, গোল বেল্ট পরে বাইরে বের হওয়া যায় না, সবাই বুঝতে পারে এবং পেশেন্টও অনেক আনইজি ফিল করে। আর তিন দিন পরে যখন এই বেল্টটা পরবেন কেউ বুঝতে পারবে না, বেল্টটা যেহেতু গেঞ্জির মতো আপনার শেপটা ঠিক রাখবে এবং আপনিও অনেক কমফোর্টেবল ফিল করবেন। সো যাদের প্রয়োজন তারা কিন্তু এই বেল্টটা আমাদের কাছ থেকে এখন সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। আমি আর কথা বাড়াচ্ছি না, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।